হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি ভাই ব্রাদার্সের সাথে করে নিয়ে। আজকে রাতে আমাদের হচ্ছে যে হাঁস পার্টি হবে, দোয়া করেন আমরা যাতে বাজারে যেয়ে হাঁস পাই। আর আমাদের সাথে থাকেন, আজকে রাতে লাইভ হবে, সেই খানা পিনা হবে, হাঁসের মাংস। ঠিক আছে, এই যে হুন্ডা স্টার্ট দিচ্ছি, আমরা এখন হুন্ডাতে উঠিচ্ছি। এই যে উঠলাম, হৃদয় উঠো। গাইস, আমরা এখন তন্নির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আল্লাহ ভরসা। আমরা হাঁস কিনতে যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। আজকে হাঁস পার্টি। হ্যালো গাইস, আমরা এখন আছি মাসির পাড়া ব্রিজের কাছাকাছি। এখন ব্রিজে উঠিচ্ছি। এটা এই ব্রিজে আমরা একবারে জন্মলগ্ন থেকে এই ব্রিজে হওয়া দেখছি। এই ব্রিজের উপরে উঠলাম। এই ব্রিজের পূর্ব পাশে আমরা একসময় ফুটবল খেলতাম নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে নদী এখন একটু পানি আছে, মোটামুটি পানি আছে। নদীর পানি শুকিয়ে গেলে আমরা হচ্ছে যে নিচে ফুটবল খেলি। ছোট ভাইয়েরা সব ফুটবল খেলে। এখন বর্তমানে এখন আমি খেলি না, তবে বহুত স্মৃতি বিজড়িত এই নদী এবং এই হচ্ছে যে নদীর পাড় এবং এই ব্রিজ। সন্ধ্যা লাগলে এই ব্রিজেতে আমরা মনে করেন যে আড্ডা দেই, ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দেই। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যেহেতু অনেক দূর, আমাদেরকে কমপক্ষে 30 মিনিট ড্রাইভ করা লাগবে। এখন আপনারা, আমি আর কথা বলবো না, আপনারা শুধুমাত্র ভিডিওটা হচ্ছে যে দেখতে থাকেন আর উপভোগ করুন।
তো নিতে আসলে 1000 কিনে ফান্টে এনুম না আমি।
এখন আমি না পেলে কি করবো কন?
আমি ব্যাপারী ঘুরে আসলাম, বুঝছেন, হাটের থেকে। বাবা, দেওয়ার না কিছু।
না, আর
এই যে চুলকাই কাম নাই, এই যে কি ভাই আপনি?
কি ব্যাপার, তুই যেটি সেটি অখারি করি মলম বেচে যাচ্ছ?
আরে ভাই আর কি হ্যাঁ, টাকা টাকা মনে করেন আমার ঘুরে ঘুরে লাগে সবই বাবা।
হ্যাঁ নাকি কি কি মলম আছে?
কি নিবেন আপনি? ঝান্ডু বামে থেকে শুরু করে মানে কি সবই আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গাইস, আমরা এখন ধোসকা খাচ্ছি, খাবে? আমাদের মেকার, ধোসকা মেকার।
ধরেন
ঠিক আছে,
হাত দাও না।
আরে হাত আর না ফুচকা। এ কি খবর? আমরা কিন্তু পাইছি।
হাই
এই যে হ্যাঁ আচ্ছা হবে, এই যে কিছুক্ষণ পর হবে, এখন হবে।
নামে তো নামে নামে ক্যামেরাতে।
এটা দুটা হাঁস নিয়ে আসলাম 1200 টাকা দেয়া, আজকে হবি। রাস্তার মাঝখানে দেখি মতিন, মতিন এখন নিয়ে যাচ্ছি ধরে হবি আজকে। এখন যা হবি সব আজকের হবি। বনে জঙ্গলে আতারে পাতারে মাসাঙ্গে খাটে সব দেখা যাবে। সবাই রেডি থাকে, খেলা হবে। এই যে দেখেন পার্টনার গুলো দেখেন খালি, সুবের, হৃদয়, মতিন।